ভালোবাসায় আমি গানটি আপনাদেরকে শোনাচ্ছি। সকলে আমার জন্য দোয়া করবেন, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন, লাইক কমেন্ট শেয়ারের মাধ্যমে আমাকে উৎসাহিত করবেন। সকলকে ধন্যবাদ। নষ্ট জীবন নিয়ে কি আর আমি করব, জীবন যদি বদল করা যেত, ভালো জীবন হতো আমার, ভালো জীবন হতো। এই নষ্ট জীবন নিয়ে কি আর আমি করব, জীবন যদি বদল করা যেত, ভালো জীবন হতো আমার, ভালো জীবন হতো। ও মাতাল হয়ে থাকবি যদি ভুলতে পারি জ্বালা, ক্ষণিক পরে দুঃখ বাড়ে ভাঙে রঙের মেলা। ও মাতাল হয়ে থাকলে যদি ভুলতে পারি জ্বালা, ক্ষণিক পরে দুঃখ বাড়ে ভাঙ্গে রঙের মেলা। দুঃখ ফেরত গিয়ে যদি সুখ কেনা যেত, দুঃখ ফেরত দিয়ে যদি সুখ কেনা যেত, পাপের জীবন যেত আমার, সুখের জীবন হতো। এই নষ্ট জীবন নিয়ে কি আর আমি করব, জীবন যদি বদল করা যেত, ভালো জীবন হতো আমার, সুখের জীবন হতো। ও নদীর কাছে গিয়ে যদি বাঁধি নতুন ঘর, সব কিছু ভেঙে দেয় যে কাল বৈশাখীর ঝড়। ও নদীর কাছে গিয়ে যদি বাঁধি নতুন ঘর, সব কিছু ভেঙে দেয় যে কাল বৈশাখীর ঝড়। আধার ফেরত দিয়ে যদি চন্দ্র কেনা যেত, আধার ফেরত দিয়ে যদি চন্দ্র কেনা যেত, পাপের জীবন যেত আমার, সুখের জীবন হতো। এই নষ্ট জীবন নিয়ে কি আর আমি করব, জীবন যদি বদল করা যেত, ভালো জীবন হতো আমার, ভালো জীবন হতো। এই জীবন যদি বদল করা যেত, ভালো জীবন হতো আমার, ভালো জীবন হতো। ধন্যবাদ সকলকে।